সকালটা ছিল ইংল্যান্ডের। অস্ট্রেলিয়াকে একশো বত্রিশ রানে গুঁড়িয়ে দিয়ে চল্লিশ রানের লিড। কিন্তু দিন শেষে সফরকারী ইংলিশদের বিষাদে ডুবিয়ে দিয়ে অস্ট্রেলিয়াকে জয়ের আনন্দে ভাসিয়েছেন ট্রাভিস হেড। ইংল্যান্ডের দেওয়া দুইশো চার রানের লক্ষ্য তাড়ায় একাই করেছেন তিরাশি বলে একশো তেইশ রান। ম্যাচ জেতানো ইনিংসের পথে ট্রাভিস হেড তিন অঙ্ক ছুঁয়েছেন ঊনসত্তর বলে, যা টেস্ট ক্রিকেটে চতুর্থ ইনিংসে রান তাড়ায় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। আর হেডের এই রেকর্ডে ভর করে অস্ট্রেলিয়া লক্ষ্য পেরিয়েছে মাত্র দুই উইকেট হারিয়ে। ইংল্যান্ড শুধু আট উইকেটের ব্যবধানেই হারেনি, হেরেছে দুই দিনের মধ্যেই। অস্ট্রেলিয়া ইংল্যান্ড অ্যাশেজ ইতিহাসে দুই দিনের মধ্যে কেউ টেস্ট হারল একশো চার বছর পর। উনিশশো একুশ সালে নটিংহামে অস্ট্রেলিয়া দুই দিনেই জিতেছিল দশ উইকেটের ব্যবধানে। উইকেট কিপিং করেন বলে টেস্ট ক্রিকেটে ওপেন করেন না ট্রাভিস হেড, নামেন পরের দিকে। নিয়মিত ওপেনার ওসমান খাজা অস্বস্তি বোধ করায় হঠাৎ ওপেন করতে নামেন ট্রাভিস হেড। টেস্টে নভেম্বরের মতো ওপেন করতে নেমে প্রথম চোদ্দ বলে করেন তিন রান, পনেরোতম বলে প্রথম বাউন্ডারি। এরপর একের পর এক চার ছক্কা মেরে গেছেন ট্রাভিস হেড। তিনটি করে চার ছক্কায় ফিফটি ছুঁয়েছেন ছত্রিশ বলে, পরের পঞ্চাশ অর্থাৎ সেঞ্চুরিতে পৌঁছান ঊনসত্তর বলে। টেস্ট ক্রিকেটে রান তাড়ায় এর চেয়ে কম বলে সেঞ্চুরি আর কারো নেই। উনিশশো দুই সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ইংল্যান্ডের গিলবার্ট জেসপ ছিয়াত্তর বলে সেঞ্চুরি করেছিলেন। একশো তেইশ বছর পর সেই রেকর্ডটি আজ টপকে গেলেন ট্রাভিস হেড।